আজকে গুঁড়ো দুধের রসমালাইয়ের মিষ্টি তৈরি করে দেখাবো। যারা অনেকবার মিষ্টি তৈরি করতে গিয়ে ফেলিওর হয়েছেন তারা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে এই রসমালাই মিষ্টিটা ট্রাই করতে পারেন। এখানে আমি পারফেক্ট রসমালাই কীভাবে তৈরি করবেন সবগুলো টিপসই শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা ফুল ক্রিম গুঁড়ো দুধ নিতে হবে। এখানে আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়েছি এক পিঞ্চ চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে এক চিমটি পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন, এক পিঞ্চ মানে এক চিমটি। আর যে কোনো একটা ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার নেওয়ার চেষ্টা করবেন, পোস্টার ক্লার্কটা কিন্তু অনেক বেশি ভালো। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি ঘি। শুকনো উপকরণগুলোর সাথে এখন ঘিটাকে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু জোর করা যাবে না, আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা ডিম ভালোভাবে ফেটিয়ে এরপর গুঁড়ো দুধের মধ্যে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে আমি যতটুকু পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি এর জন্য কিন্তু একটা ডিমই লাগবে। ডিমটা দিয়ে আমি আলতো হাতে গুঁড়ো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকমই একটা সফট নরম ডো তৈরি হবে। এটা কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখার পর আরও কিছুটা টেনে যাবে। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আট থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তবে কোনোভাবে কিন্তু আট থেকে দশ মিনিটের বেশি রেস্টে রাখা যাবে না, তাহলে কিন্তু ডোটা বেশি শক্ত হয়ে যাবে, তখন মিষ্টিগুলো তৈরি করতে গেলে মসৃণ হবে না। তো দশ মিনিট রেস্টে রাখার পর ফিরে আসলাম। এখন আমি হাতে একটু তেল মেখে মিষ্টিগুলো তৈরি করে নিব। সবগুলো মিষ্টি যেন একই সাইজে হয় এজন্য একটা চামচ ব্যবহার করছি। মিষ্টি তৈরি করার সময় যদি দেখেন মিষ্টিগুলো মসৃণ হচ্ছে না, তখন এক টেবিল চামচ পরিমাণ ডিম দিয়ে মেখে নিতে হবে। অবশ্যই এখানে পানি বা দুধ ব্যবহার করা যাবে না। তো সবগুলো মিষ্টি আমি একইভাবে তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজেও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি একটু ছোটো সাইজে তৈরি করে নিচ্ছি। এইখানে এক কাপ আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আমার এক কেজির মতো রসমালাই মিষ্টি তৈরি হবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন রান্না করার জন্য মিষ্টিগুলো হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, হাফ কাপ পরিমাণ নিয়েছি চিনি, এক কাপ পরিমাণ দিয়েছি পানি, দুইটা দিয়ে দিব এলাচ। মিষ্টি তৈরি করার জন্য এরকম ছড়ানো পাত্র ব্যবহার করবেন। এবার চুলায় বসিয়ে দুধটাকে ফুটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা ফুটতে ফুটতে চিনিটাও গলে যাবে। দুধ ভালোভাবে ফুটে ওঠার পর মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিব। সবগুলো মিষ্টি দিয়ে তারপর একটা হাতল দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়।
এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম করে পঁচিশ মিনিটের মতো জাল করে নিব। এর মধ্যে কিন্তু ঢাকনা খোলা যাবে না, দুধটা ফুটে পড়ে যাতে না যায় এজন্য এই কাঠিটা আমি দিয়ে রাখবো। এরপরও যদি দেখেন যে দুধটা ফুটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে পাতিলটাকে একটু উপর করে ধরে এভাবে ঝাঁকিয়ে দিলেই হবে। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। পঁচিশ মিনিট জাল করার পর মিষ্টিগুলো এখন চেক করে নিব হয়েছে কিনা। একটা মিষ্টি নিয়ে মাঝখান থেকে কেটে নিব। যদি ভেতরে এরকম সাদা কালারই থাকে তাহলে বুঝবেন যে মিষ্টিটা হয়ে গেছে। আর যদি দেখেন যে ভেতরে হলুদ কালার থাকে, অর্থাৎ ডোটা যেরকম কালার ছিল সেরকম কালার থাকে, তাহলে বুঝবেন যে আরও পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে। মিষ্টি হয়ে যাওয়ার পর এখানে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নেব। তো দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিলে গুঁড়ো দুধটা কিন্তু বেশ ভালোভাবে মিশে যাবে। খেয়াল রাখবেন যাতে গুঁড়ো দুধটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়, কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এই মিশ্রণটাকে আমি মিষ্টির মধ্যে দিয়ে দিব। মিষ্টির মধ্যে দেওয়ার পর এখন চুলার জালটা বাড়িয়ে দিয়ে এটাকে ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ফুটে ওঠার পর চুলার জালটা বন্ধ করে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা ঠান্ডা হবে রসমালাই যে রসটা আছে সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। মিষ্টিটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে আর এই রসমালাইটা কতটা ঘন হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।